আজ আমাদের একটা অনুষ্ঠান বাড়ি ছিল, সেই অনুষ্ঠান বাড়িতে পাশেই, তো সেই অনুষ্ঠান বাড়িতে যারা খেয়েছিল তাদেরকে বলেছিলাম যে তোমরা এই মাংসের হাড়গুলো ফেলবে না, আমাদের রাস্তার অনেকগুলো বাচ্চা আছে তারা খাবে। তো বলে তারাই কি সুন্দরভাবে কিন্তু গুছিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, মানে গুছিয়ে রেখে দিয়েছে, ওই যে জলখাবার গ্লাসগুলো আছে তার মধ্যে করে করে প্রত্যেকটা টেবিলে রেখেছে। এরকম বেশ অনেকটা এতটা জড়ো হয়েছিল। আমি তার মধ্যে ঘরের একটু ভাত বসিয়ে দিলাম। তো আর কিছুটা হয়তো আমাদের ওই যেখান থেকে আনছিলাম সেখানেও একটা বাচ্চা ছিল, তাকেও কিছুটা দিয়েছি। সব কি আনন্দ সহকারে দেখো না খাবে বলে সব বসে রয়েছে। তো কিছু মানুষ যেমন কুকুর ভালোবাসে, আবার কিছু মানুষ তো বদমাইশ, দেখো সারাদিন ওদের নামে নিন্দা করে। তো আমি এখন এই খাবারগুলোকে ওদেরকে দেবো। তো তোমরাও যদি উচ্ছিষ্ট খাবার কিন্তু ফেলো না, উচ্ছিষ্ট খাবার যদি ওদের একটু মেখে দেওয়া হয়, কেউ তার আগের মতো এখন চিবিয়ে চুবিয়ে খায় না, খুব বড় জোর মাংসটা হয়তো নিয়ে নিল। এই হাড্ডি গুড্ডিগুলো একদিন একটু খাওয়াই যায়। ওই হাড্ডি গুড্ডিগুলোকে আমি একটু জলে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে একটুখানি আমার ঘরের ভাতের সাথে মিশিয়ে দিয়েছি। দেখো একটা আইসক্রিমের জায়গা করে কিন্তু আমি এনেছি। তো এরা যদি একটু খায় কি আনন্দ পাবে তুমি বলো তো দেখি। তো আমি এখন এদেরকে খেতে দেবো। খাবে? কি খাবে? খিদে পেয়ে গেছে খুব জোরে, খুব জোরে খিদে পেয়ে গেছে। এবারে বলো দুষ্টুমিগুলো কে করে? তুমি করো, তোমরা করো। খিদে পেয়েছে? আচ্ছা একটা একটা করে খাও, ও আসুক তারপরে দিচ্ছি তোমাদেরকে। এরা ফরেনার আর এ কিন্তু খেয়েছে, শুধু এই আমাদের পুচকু পায়নি আর তখন কালি পায়নি। তোমরা কিন্তু তখন আমি আনার সাথে সাথে কিন্তু অনেকগুলো দিয়েছি, না তোমরা এখন পাবে না। তোমরা তখন কতগুলো খেয়েছো মনে আছে? তো আমি বলবো কি না, এই যেমন উচ্ছিষ্ট খাবার কিন্তু তোমরা আত্মীয় স্বজন নিকট আত্মীয়ের বাড়ির খুব হলে তারা কিন্তু জানে যে আমি এই বাচ্চাগুলো খাই, তারা কিন্তু অবলীলায় তারাই নিজেরা হেল্প করে আমাকে কিন্তু দিয়েছে। আমি কিন্তু তখন একটা জায়গার প্লেটের মধ্যে গুছিয়ে গুছিয়ে এনেছিলাম, এনে একটা সাইডে রেখেছিলাম, কিন্তু আমাকে ওখান থেকে আর একজন এইটা দিল এবং তিনি আমাকে গুছিয়ে গাছিয়ে কিন্তু বলে এর মধ্যে রাখো বলে আমি রাখলাম। তাহলে বলো কিছু ভালো মানুষও আছে, কিছু বাজে মানুষও আছে। তো আমরা যারা এদের জন্য একটুখানি খাবার দাবারের ব্যবস্থা করি তাদেরকে কিছু লোক পাড়ার তো চেনে, তাই এরা ব্যবস্থা করে দিয়েছে। আর যারা কুকুর ভালোবাসে না তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা তো মানুষ ভালোবাসো, অবশ্যই কিছু দুস্থ বাচ্চাদের তোমরা হেল্প করো। যারা কুকুর ভালোবাসো না, মানুষ দরদি যারা, তারা কুকুরদের জন্য আমরা আছি। এই তো পিঠে কি লেগেছে, কোথা থেকে কালি ফালি লাগিয়েছে দেখো কাণ্ড। চলো এবার ওদেরকে আমি খেতে দিয়ে দিই। আজকে একটু আনন্দ সহকারে খাবে, কারণ আমাদের একটা অনুষ্ঠান বাড়ি ছিল, সেখান থেকে এই খাবারগুলোকে আমি উচ্ছিষ্ট খাবার লোকের বলাতে ওরা আমাকে সব গ্লাসে করে করে দিয়েছিল, আমি এখানটার মধ্যে কালেক্ট করে এনেছি। এতে আমার কোনো লজ্জাও লাগে না, লাজও লাগে না, বরং তারা জানে বলে আমাকে কোঅপারেট করেছে এবং এই জায়গাটাও ব্যবস্থা করে দিয়েছে যে এর মধ্যে করে আনার জন্য। তো এরা যদি একটু খায় আমি খুব আনন্দে থাকি।
তোমরাও যদি পারো এরম করো। যারা কুকুর ভালোবাসো কুকুরের সেবা করো, যারা কুকুর ভালোবাসো না, যারা মানব দরদি, তারা কিন্তু রাস্তার পথ শিশুদের কিন্তু একটু দেখাশোনা করো। কিন্তু ফেসবুকে ফালতু ভাষণ দিতে আসবে না কুকুর নিয়ে। তোমরা মানুষকে ভালোবাসো, কোনো অন্যায় নেই, তাদেরকে হেল্প করো, কিন্তু জ্ঞান একদম দেবে না। যারা কুকুরের কাজ করছে তাদের কুকুরের কাজ করতে দাও, ভাষণ দেওয়া বন্ধ করো। এই যে খেতে আমি দিয়ে দিয়েছি, দেখো কি আনন্দ সহকারে খাচ্ছে, কি আনন্দ সহকারে খাচ্ছে। তবে কি বলবো, তোমরা কিন্তু একটু ধুয়ে দেবে। এই যে, এই যে নিজের খাওয়া হয়ে গেছে, আবার কেন ওদের খাবারটা? না, কেউ দেবে না, অনেক দিয়েছি, আর বেশি খেলে পেট ব্যথা হবে। সরো, ওরা ওদেরটা খাচ্ছে, খাক। দেখছো এত আনন্দ সহকারে খেতে দেখলে কি ভালো লাগে বলুন তো। একটু আপনারা দেবেন খেতে এরকমভাবে এনে, বা বাড়ির তো আমাদের খাই, একটু যদি অনুষ্ঠান বাড়ি থেকে একটু বেশি পাওয়া যায় তো খুবই ভালো হয়। আমি তো এরকম প্রায় করি, আপনারা হয়তো দেখেছেন, কিন্তু খাওয়ার পোস্ট আমি বিশেষ একটা দিই না। তবে আজকে দিলাম এই কারণে, যদি আমার দেখা দেখি কোনো মানুষ এরকম করে আনতে পারে লজ্জা না করে, তাহলে এরা একটু খেয়ে থাকতে পারে আর কি। আমাদের পুচকু খুব বদমাইশ, কি তাড়াতাড়ি খেয়ে নিল দেখলে। খেয়ে নেওয়ার পর এবার মায়ের থেকে অ্যাটাক করেছে খাবে বলে।